এবার প্রসব করো, প্রসব করো, এই জায়গায় রাস্তায় প্রসব করো কে? এই ব্যাক পার্কিং কেন এখানে? ওই ফালাই দে, উপরে ফালাই দে, উপরে ফালাই দে, ফালাই দে, ফালাই দে, ফালাই দে, ফালাই দে।
Oh yeah.
ভাই আপনি কি রাস্তা পার হচ্ছেন? এদিকে আসেন, এদিকে আসেন, আসেন, আমরা ওভারব্রিজ দিয়ে পার হই, চলেন। ভাই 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 দাঁড়ান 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 ভাই, ওভারব্রিজ দিয়ে পার হই চলেন, রাস্তা দিয়ে কেন পার হবেন? চলেন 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 চলেন, ওভারব্রিজ দিয়ে ভাই, ওভারব্রিজ
ভাই, আপনি কেমনে করছেন
ভাই, ওভারব্রিজ দিয়ে আপনার সেফ ওয়েতে পার হবো আমরা, এইভাবে কেন পার হবো ভাই বলেন? আমরা সচেতন জাতি, এডুকেটেড সবাই। ভাইয়া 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 একটু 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 একটু, আপনি এদিকে দিয়ে কেন পার হচ্ছেন? চলেন ওভারব্রিজ দিয়ে পার হবো, ওভারব্রিজ দিয়ে পার হবো ভাই, এখান থেকে কেন পার হবো আমরা? আনসেফ ওয়ে এটা। তবে আজকে যে কলা খাইবো আর রাস্তায় কলার চলকে ফেলবার খবর আছে ভাই, অনেক কষ্ট করতেছি ওরে ধরার জন্য। রাস্তা ফেলার জায়গা, কলার চিলকে রাস্তায় ফেলে।
Oh yeah.
আরে ভাই?
এই দেখুন
কোথায় যাচ্ছি?
কেন আপনি তো বললেন এগুলা করতে,
তাছাড়া কি আর করা আছে? এই যে আমাদের জনগণ, এরা কি এদের ব্যাড হ্যাবিটগুলো চেঞ্জ করবে বলো?
তারপরে কি আপনার আরো ডায়লগ আছে তো? না,
এই যে আমাদের জনগণ, এদের ব্যাড হ্যাবিটগুলো কি এরা চেঞ্জ করবে?
চেঞ্জ করবেন এই জন্য তো এগুলো করার, আমি তো উচিত কাজই করছি। আর হ্যাঁ শুনুন, দেখেন এত সুন্দর বাংলাদেশ, পরিবেশটা এত সুন্দর, সুন্দর জিনিসটাকে সুন্দর রাখতে শিখুন। আর হ্যাঁ, পাশাপাশি আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে প্র্যাঙ্কিং এর পেজে লাইক দিতে হবে, প্র্যাঙ্কিং এর ভিডিও দেখতে হবে, মজা নিতে হবে এবং মজা দিতে হবে। শেয়ার করুন প্র্যাঙ্কিং এর ভিডিও, আর সবসময় থাকুন প্র্যাঙ্কিং এর সাথে।
আর ইউটিউবে সাবস্ক্রাইবের কথা বলছি,
ইউটিউবে সাবস্ক্রাইব, হ্যাঁ ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন, সেটা হচ্ছে ইউটিউবে।
ওটা আমার লাইন ছিল,
ওকে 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 বল।
এখন বলা হয়ে গেছে। যাই হোক, আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
আর ইউটিউবের নামটা তো বলতে পারলেন না, নামটা হচ্ছে Prank King. সাবস্ক্রাইব করুন, ভিডিও দেখুন, সবসময় সাথে থাকুন। আজকের মতো এখানেই বিদায়।
ভাইয়া, ওই দিক দিয়ে লোক বারবার প্রস্রাব করতে বসতেছে।
চল ওই জায়গায় যাই বলি, অনেক তো পাইতেছি না কাউকে, প্রসাব করলেই দৌড় মধ্যে।
ওই দিকটায় যাই, ওই দিকটায় যাই। ভাই, পার্কে কি সিগারেট খায় এরকম মানুষ পাওয়া যাবে নাকি ভাই?
আরে অনেক লোক আছে পার্কে সিগারেট খায়, অনেক লোক আছে, পাওয়া যাবে, চলেন পার্কে।